নমস্কার বন্ধুরা, আমি পারমিতা।
আমি তনুরুচি মুখার্জি।
হ্যাঁ, আমাদের শেফ বাই প্যাশনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা রান্না তো অবশ্যই দেখাবো, আর এই যে গল্পের বই নিয়ে বসেছি মহাভারত, তাকে শোনাতে হবে এখন মহাভারত। তো গল্প, রান্না আর বই পড়া সবই একসঙ্গেই চলবে। আর আজকে ও আর ভিডিও করা, হ্যাঁ।
আর ভিডিও করা।
তো আজকে আমার সঙ্গে থাকবে আমার মেয়েও, কারণ সে জেদ ধরেছে আজকে সে আমার ভিডিওতে থাকবে। তো ভালো লাগলে like, comment
like, comment, subscribe
ও সাবস্ক্রাইব আর শেয়ার করতেও ভুলবেন না।
শেয়ার করতেও ভুলবেন না।
আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তাই তো? হ্যাঁ, আর আমাদের পাশে থাকবেন, তাহলে আপনাদের আমরা আরও ভালো ভালো ভিডিও সামনে আনতে পারবো, আপনাদের সামনে আনতে পারবো, তাই তো? হ্যাঁ, তাহলে তুমি কি এখন গল্প শুনবে মহাভারত?
ভিডিও করতে করতে গল্প শুনবো।
ও আচ্ছা, ভিডিও করতে করতে গল্প, ঠিক আছে, চলুন তাহলে।
হ্যাঁ, আজকে বানাবো বিরিয়ানি, মাটন বিরিয়ানি। তো বিরিয়ানির আগেও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। তো দেখুন, এখানে আমি রসুন, আদা, পেঁয়াজ বেটে নিয়েছি। বেটে এইভাবে কিন্তু ছেঁকে নিতে হবে। হ্যাঁ, বড় বড় রেস্টুরেন্টে যেটা আমরা সকলে করে থাকি, বিরিয়ানির কিন্তু গ্রেভিটাও দিয়ে দিই, কিন্তু সেরকম করলে কিন্তু একদম বিরিয়ানি ঠিকঠাক হয় না। মানে বিরিয়ানির যেটা প্রসেস সেটাতে কিন্তু সবসময় রসটা বের করে নিতে হবে, সাথে টমেটোও কিন্তু ছেঁকে তার পিউরি করে নিতে হবে। তো পুরোটাই একটা বাটিতে আমি কিন্তু করে নিয়েছি। আর তার মধ্যেই কিন্তু আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে সম্পূর্ণ মিশিয়ে নেব। যেমন ধনে গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, জিরে গুঁড়ো 1 চা চামচ। যেহেতু আমার মাটনের পরিমাণ খুব কম, এই 8 পিস মতন মাটন ছিল, যত সম্ভব 7-8 পিস ছিল, তো সেই বুঝেই কিন্তু নিয়েছি। আর সামান্য চিনি মিশিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা, শাহি গরম মশলা যেটা, সেটা। এবার এটাই কিন্তু হচ্ছে মশলা করে নেব। আর যারা বিরিয়ানি করেন কিন্তু ভাবেন কেন রেস্টুরেন্টেরটা বেশি সুন্দর হয় খেতে, তাদের জন্যই বলে রাখি, আমরা যে ভুলটা সবসময় করি সেখানে কিন্তু ছাঁচি পেঁয়াজের রস, সব কিছুর রস ইউজ করা হয়। আর দইটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর যেটা করা হয় সেটা হচ্ছে কেওড়ার জলের মধ্যেই কিন্তু আমি মিশিয়ে নেব জাফরান বা কেশরটা, সাথে দিয়েছি মিঠা আতর। আর অবশ্যই কিন্তু এটাকে আমি একটা কিছু মানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যেন এর যে গন্ধ সেটা উবে না যায়। তো সেটা আপনারা এটা দুধের সাথেও মেশাতে পারেন। তা আমি এখানে কেওড়ার জলের মধ্যেই মিশিয়ে দিয়েছি।
ব্যাস, এটা আমি ঢেকে রেখে দেবো, সব শেষে ইউজ করব। আর এদিকেও কিন্তু আমি মশলাটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, দেখুন একদম লিকুইড হয়েছে। এর মধ্যেই কিন্তু মাটনটা আমি দিয়ে দেব। আমি এটা প্রেশারেই করেছি, একবারে কষিয়ে নেব। সর্ষের তেল দিয়েছি আর সামান্য এক চামচ ঘিয়ের মধ্যে পুরো যে মশলাটা গুলিয়েছিলাম দিয়ে দিয়েছি। তার মধ্যেই মাটনের টুকরোগুলো আমি দিয়ে ফেলেছি। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে একদম মজতে দেব। হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে এর মধ্যে লবণও দেব। মিষ্টি তো আমি অল্প একটু আগেই দিয়ে দিয়েছি। আর আলুটা খেতে কেন এত সুস্বাদু হয় জানেন? তারও একটা নিয়ম আছে। আলুটাকেই কিন্তু আমি সামান্য তেল আর ঘিয়ে প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম আলুটা অবশ্যই। তারপর একটু হালকা ফ্রাই করব, বেশি ফ্রাই করার কিন্তু দরকার নেই। দেখবেন আলু কিন্তু খুব বেশি ফ্রাই বিরিয়ানিতে করা হয় না, মোটামুটি একটা ফ্রাই করা হয়। আর যে মশলাটা করে রেখেছিলাম, যেটা আমি মাংসে ইউজ করেছিলাম, সেই মশলাটাই কিন্তু আমি সম্পূর্ণ মাংসে দিইনি, কিছুটা আমি রেখে দিয়েছিলাম এই আলুর মধ্যে দেব বলে। অনেকেই করেন মাংসের সাথে কিন্তু আলুটাও দিয়ে ফেলেন, কিন্তু প্রতিটা এলিমেন্ট আলাদা আলাদা করে করা হবে, তবেই পরে গিয়ে বিরিয়ানিটা সুন্দর একদম তৈরি হয়, অত ফ্লেভার একদম আলাদা আলাদা একটা ফ্লেভার পাওয়া যায়। হ্যাঁ, দেখুন এই আলুর সঙ্গে কিন্তু আমি যে একটু গ্রেভিটা রেখে দিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে আমি ভালো করে এবার গা মাখা মতো করে নেব, নিয়ে এটাকে আলাদা করে রাখবো। মানে আমি পাট পাট করে সব রেডি করে নিয়েছি, কোনোটার সাথেই কিন্তু কোনোটাকে মেলাবেন না। বিরিয়ানিতে ধরুন আমাদের এখানে যে সবাই ভালোবাসে আরসালানের বিরিয়ানি বা যে কোনো বড় বড় জায়গায় সবসময় এরকম করা হয়। আর এই মশলাটা বিরিয়ানির আমি বাড়িতেই বানিয়েছি, এটা আমি অন্য কোনো দিন অবশ্যই আপনাদের শেয়ার করব, শেয়ার করা হয়নি। জায়ফল, জয়িত্রী, জাফরান, তারপরে দারচিনি, লবঙ্গ, এলাচ, সাজিরে, সামরিচ, এমনি জিরে, একটা শুকনো লঙ্কা সব ড্রাই রোস্ট করে আমি কিন্তু মশলাটা বানিয়ে ফেলেছিলাম। আর এই যে একটা উঁচু কাদ উঁচু মতন, আপনারা যে যেরকম পাত্রই নেবেন, তার মধ্যে আমি 3 বড় চামচ ঘি দিয়েছি আর সাদা তেল দিয়েছি। হ্যাঁ, আমি বলে রাখি, আরসালানের বিরিয়ানিতে কিন্তু ঘি ইউজ হয় না, সাদা তেলেই সম্পূর্ণটা হয়। যারা ভাববেন যে ঘি দিয়ে হয়, না, ওখানে কিন্তু তেলেই হয়। আচ্ছা, আর আমি এখানে ঘিটা ইউজ করেছি সম্পূর্ণ আমার নিজস্ব মতামতে। তারপরে দিয়েছি কিছু শুকনো মশলা, তেজপাতা। তারপরে নিচের লেয়ারে কিন্তু আমি মাংস কয়েকটা দিয়েছি। অবশ্যই মাংসর সাথে কিন্তু কোনো গ্রেভি আপনারা দেবেন না। তারপরে দেখুন যেমনভাবে রাইসটা আমার 80% আমি করে রেখেছিলাম। তারপরে সেটা সুন্দর করে বিছিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি সে কেওড়া জল যেটা, সেটা।
তারপরে হাতে করে কিন্তু মশলাটা ছড়ালে কি হয়, প্রতিটা রাইসে কিন্তু মশলাটা সুন্দরভাবে যায়। অবশ্যই হাত দিয়ে করাই ভালো। লবণও দিয়েছি। আর দেখুন, যেটা আমরা করি না সেটা হচ্ছে মাংসটার যে ফ্যাট, মানে মাটনের যে ফ্যাটটা আমরা ফেলে দিই, তেলটা যেটা ছেড়ে যায়, সেই তেলটা কিন্তু ফেলবেন না। সেই তেলটাই কিন্তু ইউজ করা হয় বিরিয়ানিতে। হ্যাঁ, সেই বিরিয়ানির লেয়ারে, প্রতিটা লেয়ারে কিন্তু সেই তেলটা দিয়ে দেবেন। আর সব শেষে কিন্তু আবার সেই একইভাবে লবণ, তারপরে হচ্ছে যা যা দেওয়ার হয়। আর বিরিয়ানিতে আলু বোখরা চলে, আমি এটা স্কিপ করে গেছিলাম। সামান্য একটু চিনি দিয়েছি স্বাদটা ব্যালেন্সের জন্য। অবশ্যই চিনিটা ইউজ করবেন, রেস্টুরেন্টে কিন্তু চিনি দেওয়া হয়। আমি আগে দিতাম না, কিন্তু আজকে যেহেতু আমরা একটা পুরো রেস্টুরেন্ট স্টাইলেরই বিরিয়ানি দেখাচ্ছি, তো সেটা অবশ্যই দেবেন। আর আলু বোখরা বা তেঁতুল দেওয়া হয়, আমি ছিল না আমার কাছে আলু বোখরা, সেই জন্য আমি দিয়েছিলাম। পরে লেবুর রস, সেটা আমার স্কিপ হয়ে গেছে। আর বেরেস্তা করে রেখেছিলাম, বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। আর ধনে পাতাটা একদম অপশনাল, আমি এটা আমার মানে ইচ্ছে মতো দেখতে সুন্দর যেন লাগে সেইভাবেই দিয়েছি। আর দমে রেখেছিলাম 20 থেকে 25 মিনিট মতো। কী যে ভালো হয়েছে, আপনাকে পরে আমার ছেলের ফিডব্যাকটা শোনাবো। সত্যি মানে আমি নিজেই বিরিয়ানি বানিয়েছি আগেও, হয়তো আমার চ্যানেলেও রয়েছে, কিন্তু বিশ্বাস করুন এই বিরিয়ানিটা আমার মানে দোকানের থেকেও ভালো হয়েছে। দেখে নিন, শুনে নিন।
কেমন খেলি?
দারুণ।
দারুণ।
তোমার বেস্ট বিরিয়ানি এতদিন।
আমার এটা বেস্ট বিরিয়ানি, তাই রেস্টুরেন্টের মতো হয়েছে?
রেস্টুরেন্টের থেকেও ভালো হয়েছে।
বাহ, thank you.
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।